Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। অনেকেই জেনে গেছো যে দাদা বৌদির চ্যানেল ফিরে পেয়েছে, যেটা আমি গতকালকে একটা আপডেট দিয়েছি। তারপরে দাদা বৌদিদের ভিডিও এসেছে সন্ধ্যাবেলা, ইয়ে চ্যানেল ফিরে পেয়েছে তার জন্যে। তো যাই হোক, চ্যানেল ফিরে পেয়েছে এবং সে বলল যে ইন্দোনেশিয়ার থেকে, তাই তো, ইন্দোনেশিয়ার থেকে তার চ্যানেলটা হ্যাক করা হয়েছে। আর যেটা ফিরিয়ে দিয়েছে, একটা ওয়ান কে সাবস্ক্রাইবার ছিল বোধহয় তার ভাইয়ের, সেই ভাই যে ডাব্লিউবিসিএস পড়াশুনো করছে এবং এখনো চাকরি পায়নি, চাকরির চেষ্টা করছে, তার মধ্যে তার একটা মেয়ে হয়ে গেছে। এই ভাইকে আমরা দেখেছিলাম যখন তারা এই যে তার শ্বশুর মশাই মারা গেছিল, মানে এই বৌদির বাবা মারা গেছিল, তখন যখন ফিরে আসছিল তখনই তো, হ্যাঁ তখনই এই ভাইদের বাড়িও গেছিল, পিস্তত ভাই, হ্যাঁ এই ভাইদের বাড়িও গেছিল এবং দেখিয়েছিল তাদের চ্যানেল আছে, এটাও বলেছিল, ঠিক আছে। কিন্তু সেই সময় কেউ সাবস্ক্রাইব করেনি। তো যাই হোক, দাদা আমাদেরকে সামনে প্রেজেন্ট করেছিল যে তাদের চ্যানেলটা তোমরা দেখতেই পাবে, চ্যানেলটা তোমরা দেখতে পাবে, কারণ তার চ্যানেল হ্যাক হয়নি, হয়েছে ইমেল আইডি, যার জন্য তাদের ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, তার থেকে ইউটিউব সব কিছু হ্যাক হয়ে গেছে, কোনো কিছুই আর তাদের কন্ট্রোলে নেই, কিন্তু চ্যানেলটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো চ্যানেল দেখার পরে কারোর চ্যানেল হ্যাক হয়ে গেলে সেই চ্যানেলে না উল্টো পাল্টা ভিডিও আসে, বুঝতে পেরেছো? এবার ইন্দোনেশিয়া থেকে যখন চ্যানেলটা হ্যাক হয়েছে তখন কিন্তু উল্টো পাল্টাই ভিডিও আসবে। এবার এতদিন কেন কথা বলিনি তার কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম যে এই বিষয়টা সত্যি সত্যি হয়েছে, ধীরে ধীরে আসবে এই ভিডিওগুলো, ঠিক আছে, সত্যি সত্যি হয়েছে এবং সেক্ষেত্রে হচ্ছে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। কিন্তু এতদিন চ্যানেলের হ্যাক হয়ে যাওয়ার পরেও কেন এখনো পর্যন্ত আসলো না যে তার চ্যানেলটা দেখা যাচ্ছে, তার চ্যানেলে আর একটা ভিডিও আপলোড হয়নি, হুম, তো সেটা একটা সন্দেহে দানা বেঁধেছিল। কিন্তু দাদার কথাই সবাই বিশ্বাস করেছিলাম যে চ্যানেলটার কোনো রকম ভাবে ফেরত পাওয়া যাবে না, যেহেতু তার চ্যানেল হ্যাক নয়, তার ইমেল আইডি হ্যাক হয়েছে, যেটা কখনোই সম্ভব না। তার যে বোন, ঠিক আছে, সেই বোনের কিন্তু চ্যানেল হ্যাক হয়েছিল, আর সেটা ফিরে পাই, আর সেটা ফিরিয়ে দিয়েছিল হচ্ছে উজ্জ্বল কণিকারা, মানে উজ্জ্বল ফিরিয়ে দিয়েছিল। এবার তার বোনের চ্যানেলটা কিন্তু আর কোনো রকম ভাবে পাওয়া যাচ্ছিল না। আমি আমি তখন চ্যানেল ছিল না আমার, আমিও দেখেছিলাম যে সেই সময় কোনো রকম ভাবে তার চ্যানেল পাওয়া যাচ্ছিল না, কারণ তার চ্যানেলটা পুরোপুরি ভাবে হ্যাক হয়ে গেছিল, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে যখন ফেরত আসলো তখন তার পঁয়ত্রিশ হাজার থেকে বোধহয় পঞ্চান্ন হাজার না কত সাবস্ক্রাইবার হয়ে গেল, দিয়ে তখন ফেরত আসলো। কারণ প্রচুর ইউটিউবাররা তখন ভিডিও নামিয়েছিল, আর সে যে কান্নাকাটি করে নেক্সট একটা চ্যানেল থেকে ভিডিও নামিয়েছিল, তাতে তার চ্যানেলের আরো প্রমোশন হয়েছিল। অতএব চ্যানেল ফিরে পাওয়ার সময় তার হচ্ছে আরো সাবস্ক্রাইবার বেড়ে গেছিল, ঠিক আছে, প্রচুর সাবস্ক্রাইবার বেড়ে গিয়ে তারপরে ফেরত এসেছিল। তো দাদা বৌদির ক্ষেত্রেও তাই, তাদের কিন্তু কন্টিনিউ সাবস্ক্রাইবার বাড়ছিল। নতুন যে চ্যানেল খুলেছিল সেই চ্যানেলে কিন্তু তার তেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবার আমি কালকে দেখেছি সকালবেলা, তারা পরশু রাত্রিবেলা খবর পেয়েছে, তাহলে তখন কেন তারা ওয়াইটি স্টুডিও খুলেছে আর সঙ্গে সঙ্গে তাদের চ্যানেলটা খুঁজে পেয়েছে, তাহলে সেই চ্যানেল থেকে কেন কোনো রকম কমিউনিটি পোস্ট দেওয়া হলো না, এই প্রশ্নটা আসছে। কারণ আমি যখন একটা জিনিসে খুশি হব তখন তো আমার খুশিটা কিভাবে আমি মানে সবার সামনে প্রেজেন্ট করব সেটাই আমার তাড়াতাড়ি উদ্দেশ্য থাকবে, তাই না? তারা তো কমিউনিটি পোস্টের মাধ্যমে তাদের ওই যে প্রথম চ্যানেল থেকে একটা কমিউনিটি পোস্ট দিতেই পারতো, তাই নয় কি? তো সেখান থেকে কোনো রকম কমিউনিটি পোস্ট আসেনি, বলবে যে ভীষণ ব্যস্ত। ভীষণ ব্যস্ত হলে এই যে ভাইয়ের ফোনটা কিন্তু সঙ্গে সঙ্গে রিসিভ করেছে, একবার রিং হলেই সে কিন্তু এই ভাইয়ের ফোনটা রিসিভ করেছে এবং কথাও বলেছে। তাহলে একটা কমিউনিটি পোস্ট দিতে পারতো না? নাকি তার ভাইয়ের চ্যানেলটা গ্রো করার জন্য সে চুপচাপ ছিল যে সবাই ওই চ্যানেলে ভিডিও দেখুক এবং ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, ওই চ্যানেলে ভিউজটা হয়ে যাক, ওই চ্যানেলে মনিটাইজেশনটা অন হয়ে যাক, তারপরে আমরা একটা ভিডিও আনবো। কমিউনিটি পোস্ট দিলে কি এমন অসুবিধা হতো? দাদা বৌদিকে বলছি, প্রথম চ্যানেল থেকে কমিউনিটি পোস্ট কেন আসলো না দাদা? হুম, কারণ তারা পুরোপুরিভাবে সাজাচ্ছিল যে কিভাবে বিষয়টাকে প্রেজেন্ট করা হবে আমাদের সামনে, তাই তো? এখন যেন মনে হচ্ছে কিছু একটা ডালমে কুছ কালা জরুর হ্যায়। ওই যে চার মূর্তি এক জায়গায় বসেছিল না, দুটো নটাঙ্কি বাজ, আর এদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতায় এদের ব্রেনটা শর্ট, দুটো অশিক্ষিত আর দুজন শিক্ষিত মানুষের মেল বন্ধনে তবে কি আমরা এই নতুন একটা খেলা দেখতে পেলাম, যেখান থেকে এক সপ্তাহ না চার পাঁচ দিনের মধ্যে একটা চ্যানেল মনিটাইজ, নতুন চ্যানেল খুলে মনিটাইজ হওয়ার সাথে সাথে নতুন চ্যানেলে সাবস্ক্রাইবার তেরো হাজার হয়ে গেল। যে তেরো হাজারটা তার প্রথম চ্যানেল খুলে, এই যে বৌদি প্রথম চ্যানেল খুলে প্রচুর বড় বড় ইউটিউবার, বিশেষ করে প্রীতিতে বাড়ি, রন প্রীতিতে বাড়ি ম্যাক্সিমাম টাইমে যেত, এবং সেখানে গিয়ে একবার দেখেছিলাম রন প্রীতিরা বোধহয় দরজা খোলেনি, প্রীতি বোধহয় তার জন্য আবার বলেছিল, তখন প্রীতি বলছিল যে আমি শুনতে পাইনি বা এরকম কিছু একটা। তো এই বৌদি কিন্তু প্রথম চ্যানেলটা গ্রো করেছিল এবং সেখানে অঙ্কুশরা গেছিল দার্জিলিংয়ে সেখানে। তাছাড়া দার্জিলিংয়ের ভিউ দিয়ে তার প্রথম দিকে ভিউজ হয়নি, তার পরবর্তীতে এই সমস্ত বড় বড় ইউটিউবারদের ধরে তারপরে কিন্তু সে তার প্রথম চ্যানেলটা গ্রো করেছিল, যেখানে দশ হাজার সাবস্ক্রাইবার তার প্রথম চ্যানেলে, যেখানে দশ হাজার সাবস্ক্রাইবার তার প্রথম চ্যানেলে আনতে গিয়ে দেড় বছর সময় লেগে গেছিল, সেখানে সেখানে এক সপ্তাহ লাগেনি তার তেরো হাজার সাবস্ক্রাইবার নিজের চ্যানেলে আনতে, তার এক সপ্তাহ টাইম লাগেনি। তাহলে এখন তো কেমন একটা সন্দেহের গন্ধ লাগছে। পরবর্তীতে তাদের ভিডিও আসার সাথে সাথে আমরাও বুঝতে পারবো যে সেটা সন্দেহের গন্ধ আমরা যেটা পেয়েছি সেটা সঠিক কি বেঠিক, ঠিক আছে। তবে চালাকি করলে চালাকির ফল তো ভোগ করতেই হবে। আজ ভিউজ হচ্ছে, কাল নাও হতে পারে। এই যে ভালো ইমেজটা তোমরা তৈরি করেছো দাদা বৌদি মিলে, সেই ইমেজটা নাও থাকতে পারে। এখন আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে সেকেন্ড চ্যানেলটা আমরা কি করব, ডিলিট করে দেবো? আজ পর্যন্ত কোনো গর্দভকে দেখিনি যে একটা তেরো হাজারের চ্যানেল, যেখানে তেরো হাজার চ্যানেলে যে কটা ভিডিও দেওয়া হয়েছে সব কটা ভিডিও ভাইরাল হয়েছে। অ্যাকচুয়ালি ভাইরাল আমরা তখন কখন বলবো, যখন চ্যানেলে সাবস্ক্রাইবারের তুলনায় ভিউজ বেশি হয়, তখন সেই ভিডিওটা সেই চ্যানেলে ভাইরাল হয়। তো তোমাদের যে কটা ভিডিও ছেড়েছো সে কটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই চ্যানেলকে তোমরা ডিলিট করবে। তোমরা এখন বলছো যে সেকেন্ড চ্যানেলে আপাতত ভিডিও দেবো, তারপরে ফার্স্ট চ্যানেলেও দেবো, একসাথে এখন দুটো চ্যানেলে ভিডিও, একই ভিডিও দুটো চ্যানেলে দেবে। দুটো চ্যানেলে দিয়ে কি হবে, কি হবে বৌদি? কারণ একই ভিডিও দুটো, মানে একই চ্যানেলের ভিউয়ার্স প্রায় তোমার ফার্স্ট চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্স আছে সেকেন্ড চ্যানেলেও সেখানেই সেই সমস্ত ভিউয়ার্সও আছে, এদিক ওদিক কিছু হয়েছে, কিন্তু ম্যাক্সিমামই নাইনটি পার্সেন্ট ভিউয়ার্স ওই চ্যানেলের ভিউয়ার্সই এই চ্যানেলে। তাহলে ওই চ্যানেলে ভিডিও দেখে নিলে এই চ্যানেলে কেন দেখবে? তাই এই চ্যানেলে নতুনত্ব কিছু দাও। আর আমাদের কাছে চেয়েছো যে আমরা কি বলবো, কেউ কখনো কোনো ভিউয়ার্স থেকে শুরু করে কোনো ইউটিউবার, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর কোনো ব্লগার হোক, কেউ বলবে না যে এই চ্যানেলটা ডিলিট করে দাও, কেউ বলবে না। বুঝতে পেরেছো? কারণ সবাই জানে যে দশ হাজার সাবস্ক্রাইবার করতে গেলে কতটা এই ঘাম পায়ে ফেলতে হয়, ঠিক আছে। তোমরা ফার্স্ট চ্যানেলটা যেভাবে জেলে বেলে খেটেছো, সেকেন্ড চ্যানেলে তো সেভাবে খাটোনি, তাই তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু একটু চোখ বন্ধ করে ভাবো, তাহলে বুঝতে পারবে যে ফার্স্ট চ্যানেলের সময় তোমাদেরকে কতটা খাটতে হয়েছে, কতটা ওই বড় ইউটিউবারদের বাড়ি যেতে হয়েছে, ঠিক আছে। জানি না কেন তোমরা এরকম বড় ইউটিউবারদের বাড়ি গিয়ে গিয়ে ভিডিওতে সাবস্ক্রাইবার এবং চ্যানেলে ভিউজ গেইন করেছিলে, কারণ হচ্ছে তোমাদের যে চাকরি, সেই চাকরিতে অতটা মানে ছ্যাবলামো না করলেই হতো। তবে দার্জিলিংয়ে যখন এসেছিল অঙ্কুশরা, যখন করিনা কাপুর এসেছিল, সেগুলো ঠিক আছে, সেগুলো তোমাদের জায়গায় এসেছে, তোমরা তো ভিডিও করবেই। যাই হোক, এখন কেমন সন্দেহের গন্ধ লাগছে, কারণ যেখানে মেল আইডি হ্যাক হয়ে গেছিল, যেখানে কখনো ফিরিয়ে আনার না, তখন কি করে সেখানে এই যে ছেলেটা, সে হচ্ছে যে তোমার ভাই, সে ফিরিয়ে আনলো। সে যখন এত কিছু জানে যে ইমেল আইডি হ্যাক হয়ে গেলে কিভাবে হ্যাকারের কাছ থেকে চ্যানেলটা ফেরত আনা যায়, ঠিক তেমনি সে তো এটাও জানবে যে কিভাবে চ্যানেলে সাবস্ক্রাইবারের সাথে সাথে ওয়াচ টাইম বাড়ানো যায় এবং ভিউজ ভালো হয়, সেটা তো এটাও সে জানবে, তাই না? কারণ তার চ্যানেলে তো সেই রকমভাবে কোনো রকম ভিউজ হতো না।
এখন হচ্ছে কারণ হচ্ছে তোমাদের দৌলতে, তাই না? আর বৌদি বলে দিল যে আমরা কিরকম ভাবে আনন্দিত হয়েছিলাম সেটা হচ্ছে তুমি তোমরা ওই চ্যানেলে যাও। আর বারবার দাদা বৌদি স্ক্রিনেও দিয়ে দিচ্ছিল, তারপরে হচ্ছে টাইটেলের লাস্টেও মেনশন করেছে সব কিছুতে, এবং তার চ্যানেলটাকে বারবার মুখে উচ্চারণ করে বলে দিচ্ছে, যেহেতু পরিবারের সবাই। এখন দেখছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সাথে ভিউয়ার্সদের সাথে সাথে সবার একটা ব্রেন ওয়াশ করে নিয়েছি যে আমাদের ইমেজটা খুব ভালো। হ্যাঁ, নো ডাউট আপনাদের ইমেজ খুব ভালো দাদা বৌদি, কিন্তু এতটাও মানে কি বলবো ভালো সাজার এতটাও ভাব দেখাবেন না যেখান থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু ধরতে পারে, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু বোঝে, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে সরে আসা মানে লুকানো অতটা সহজ নয় কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে। আর একটা কথা হচ্ছে, আপনার সোনা বোন কেন কোনো রকম কমিউনিটি পোস্ট দিল না? হারিয়ে গেছে তখন নাই, মানে চ্যানেল হ্যাক হয়েছে তখন কমিউনিটি পোস্ট দিল, আর আপনি চ্যানেলটা পেয়ে গেছেন চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেল, এখনো কেন কমিউনিটি পোস্ট আসলো না আপনার বোনের চ্যানেল থেকে? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা যাক আমার যে সন্দেহ সেটা ঠিক হয় কি ভুল, ঠিক আছে, সেটা দেখা যাক। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।